ওই নিয়ে নামো তো।
হ্যাঁ, এ তো ভগবানের কাছে আসলে একাত্ম হতেই হয়। মন দিয়ে ভগবানকে বললাম সবাইকে শান্তিতে রেখো, সুখে রেখো। সে আমার বন্ধু হতে পারে, আমার শত্রু হতে পারে, কিন্তু সবাইকে ভালো রেখো।
মানে শান্তি মূল উদ্দেশ্য, শান্তি।
শান্তি। ব্যারাকপুরে গুন্ডারাজ নয়, ব্যারাকপুরে শান্তি চাই।
শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কা করছেন, শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কা করছেন।
না না, হয়েছে দু হাজার উনিশে, আর হবে না। দু হাজার উনিশে লোকসভার পর এমপি অর্জুন সিং করেছিল, সেটা আর ব্যারাকপুরে হতে দেবো না।